নমস্কার সবাইকে। আজকে তো একাদশী ছিল। আজকে আমি এই একাদশীর দিনে সকালবেলা আমি একাদশীটা করি। আগে আমি করতাম না, আমার দিদি জামাইবাবু ওরা করে তো আমাকে বলতো করতে, তো আমি তারপরেই কিছুদিন হলো করছি। তো আজকে সকালবেলায় খেয়েছিলাম সাবু, কলা, নারকেল এসব দিয়ে। আর এখন আমি সাবুটা দিয়ে পুরি বানাবো। সাবুটাকে এই যে দেখুন ভেজে নিচ্ছি, কড়াতে দিয়ে দেবো সাবুটা, সাবুটাকে ভেজে নেব। যে দেখুন আলু সেদ্ধ করে রেখেছি, অল্প আলু নেব, নিয়ে তারপরে এই যে দেখুন বন্ধুরা হয়ে গেছে, অল্পই নিয়েছি, একা খাবো তো। এবার আমি ছাঁকনিটা দিয়ে একটু ছেঁকে নিই। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে একটু তেল, একটু সিন্দুক নুন হোক এটা দিয়ে আমি করছি। একটু তেলও নিয়েছি, সাদা তেল। আর এখানে তেলটা গরম করতে দিয়েছি। এবার দেখি এটাকে একটু শেপ করে তারপরে ভাজছি। দেখুন বন্ধুরা, এই যে আলু আর সাবু আমি সেই লুচির মতন তো হচ্ছে না, কারণ আমি তো ময়দা নিইনি এর জন্য। তো আমি এই যে এইভাবে করে করে গ্লাস দিয়ে সাইজটা করেছি। এবার আমি তেলে ভেজে নেব। যারা অনেকেই তো জানেন এটা বানানো, আর যারা জানেন না তারা এইভাবে করে একাদশীর দিন খাবেন। আলু ভাজা দিয়ে, আলুর তরকারি দিয়ে একাদশীতে সবজি খাওয়া যায়, আমার দিদি বলে। দেখুন বন্ধুরা, এই যে ভাজা হয়ে গেছে। এটা আপনারা একাদশীর দিনে খেতেই পারেন। আপনার দাদাকে দিয়েছি দুটো, বলছে না বেশ ভালোই লাগে।